কালকে রাত্রে শোয়ার আগে মেহেন্দি লাগিয়েছিলাম, তো সেটা তো আর ভিডিও করা হয়নি, কারণ বাড়িতে গেলেই আমার আর ভিডিও ওইভাবে করতেই পারি না। ভেবে যাই ঠিকই, Siliguri থেকে যখন যাই, যাওয়ার সময় ভেবে যাই রোজ দিন ভিডিও করব, সেই ভিডিওগুলো ছাড়বো, কিন্তু ওইটা আর সময় হয়ে ওঠে না। রাত্রি 12টা অবধি মেহেন্দি লাগিয়েছি একটু নিজে নিজে হাতে। আর কিসের জন্য মেহেন্দিটা লাগিয়েছি অবশ্যই তোমাদেরকে বলবো। আর মেহেন্দিটা কেমন হয়েছে একটু অবশ্যই বলো। আর উপরের কালারটা কিন্তু পরে আরও মানে ফুটে ওঠে, এখন অতটা বোঝা যাচ্ছে না। তো আজকে আমাদের বিবাহবার্ষিকী, তাই অনেক বছর পর এবার বাড়িতে হচ্ছে বিবাহবার্ষিকী, তাই নিজে একটু সুন্দর করে সাজবো, আর সেরকম কিছুই করব না, একটু শুধু সাজবো সেটাই। আর ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, রোদ্র উঠে গেছে চারপাশে।
তো বন্ধুরা এখন আমি রেডি হয়ে গেছি। তার আগে সবাইকে গুড মর্নিং, আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আবার নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ। আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো একদম সিম্পলভাবে রেডি হয়েছি। অনেক দিনের আগের শাড়ি পরেছি, মানে অনেক দিন মানে 2-3 বছর হয়তো হলো। তো এই শাড়িটা পরে মজা, ভীষণ মজা, একদম সফট, মানে পরে ভীষণ মজা আসে। মা, তো এখন আমি আরও একটু যাব রামকৃষ্ণ মন্দিরে, একটু গিয়ে প্রণাম করে আসবো, যেহেতু আমরা ঠাকুরের দীক্ষিত, সেই জন্য মন্দিরে যাই, গিয়ে একটু ঠাকুরকে প্রণাম করে আসি, এটাই। তো চলো পরে দেখা হচ্ছে আবার। আর আমাকে কেমন লাগছে অবশ্যই বলো। বিছনাটা এখনও ওঠানো হয়নি, লিপস্টিক একটু লাগাবো, তো কেমন লাগছে অবশ্যই বলো। হাতে মেহেন্দি লাগিয়েছি।
স্নান করে বেরিয়ে পড়লাম, মন্দিরে যাব, কারণ এবার যখন বাড়িতেই আছি তাই ভাবলাম যে একটু রামকৃষ্ণ মন্দিরে যাই। তাই দুজনে একদম সেম সেম ড্রেস পরে নিয়েছি, এখন যাচ্ছি মন্দিরে।
এই যে হচ্ছে রামকৃষ্ণ মন্দির, মন্দিরটা অন্যদিকে যাবে এখন আপাতত। এখানে ঠাকুর মশাই আসছে কিনা, একটা বাইক দেখা যাচ্ছে, কিন্তু এটা মানে কাজ করছে। টাইম আছে, তালা মারি যাইতেছিল।
তো এখনও পুরোহিত মশাই আসেনি, তাই একটুখানি ওইখানে প্রণামটা করেই আসলাম। তো যাই হোক চলো এখন যাই, ওইটাই শান্তি লাগছে যে একটুখানি ঠাকুরের দর্শনটা করলাম, বাস ওইটাই শান্তি। যাই এখন আমি, ও বললো যে আমি কিছু জিনিস নেব, তো অতক্ষণ তোমার থাকার মানে দরকার নেই, কারণ বাচ্চাদের খাবার টাবার কিছুই দেইনি সকালের। তো বললো তুমি টোটো করে চলে যাও, আমি তোমার পিছে পিছে আসছি। তাই এই যে আমি টোটোতে উঠে এখন বসে আমি এখন চলে যাব বাড়িতে, কারণ বাচ্চারা এখনও কিছুই খায়নি। তো গিয়ে ম্যাগি বানাবো, কারণ এখন তো আর ওই তাড়াহুড়ো করে রুটি সবজি আর হবে না, সেই জন্য ভাবলাম গিয়ে ম্যাগি বানিয়ে বাচ্চাদেরকেও খেতে দেবো আর আমরাও সেটাই খাবো। তো চলো যাই। আর আজকে বিবাহবার্ষিকী আমাদের, তো তোমরা সবাই আশীর্বাদ করো যাতে দুজনে আমরা এইভাবে সবসময় একসাথে এইভাবে একসঙ্গে থাকতে পারি। তো চলো এখন বাড়িতে যাওয়া যাক। এই তো বাড়িতে চলে এলাম, সিঁড়ি দিয়ে এখন উপরে উঠছি।
আমি চলে এলাম, আর ও বাজারে কিছু আনবে, তার মিছে মিছে লেট করে লাভ নেই। তো সকালে খাবার বানাবো এখন ম্যাগি।
সারাদিনের পুরো ভিডিও তো ভালো করে করতে পারিনি, খাবার দাবার তো সকালের হয়ে গেছে। তারপর এখানে এই যে রান্না বসিয়ে দিয়েছি, এখানে আলু ভেজে নিচ্ছি, বড় বড় আলু টুকরো করে নিয়েছি, কারণ আজকে হবে মাটন। তো যেহেতু বিবাহবার্ষিকী একটুখানি স্পেশাল তো করতেই হবে। তো তার সঙ্গে রান্নাবাড়িগুলো দেখাইনি তোমাদেরকে, তাই আর কি বলেই দেই। ফ্রাইড রাইস করেছিলাম, তার সঙ্গে মটন কষাও করেছিলাম, এটা তো এখন মেখে রেখেছি, মানে মটন কষা, তার সঙ্গে পাঁপড় ভেজেছিলাম। আর হচ্ছে গিয়ে আমাকে ভালোবেসে মাসি আমাকে মিষ্টি কুমড়ো ফুলগুলো দিয়েছিল। ওই যে আমি আসলেই যে Siliguri থেকে মাসিকে ফোন করে এসে আমার কাজবাজগুলো সমস্ত করে দিয়ে যায়, সেই মাসি আমাকে ভালোবেসে তার গাছ থেকে এই ফুলগুলো এনে দিয়েছে, বলেছে বড়া খেয়েও, তাই আর কি ওই যে মানে ভাজবো এটাই। ওই যে ওই বাড়িটাতে মানে বাচ্চারা খেলছে, এই বাড়িটাতে কেউ থাকে না, এমনি গোডাউন, তো সেখানে ওরা খেলছে, তাই একটু ভিডিও করে নিলাম। আমার ভিডিও দেখে ওরা লুকাচ্ছে। আর ওই খাওয়া দাওয়াগুলো দেখাবো বললাম না, আর ভুলেই গেছি। যাই হোক এখন বিকেল হয়ে গেছে, এখন ছাদে যাব, কাপড়গুলো তো দিয়ে আসা হয়েছে, কাপড়গুলোকে নিয়ে আসবো। নিয়ে এসে একটুখানি রেস্ট করে, আজকে একদমই রেস্ট পাইনি, শুতেও পাইনি, কারণ রান্নাঘরে তারপর নিচে দুধ বসিয়ে রেখে এসেছি, কারণ পায়েস একটু বানাতে হবে আজকে। তো চলো ছাদে চলে এলাম, আর এই যে এখন কাপড়গুলোকে নিয়ে যাই। তো আমাদের ছাদটা তোমাদেরকে ভালো করে দেখানো হয়নি, এটার একটুখানি দেখিয়ে দিলাম। আর এখানে যে দুধ বসিয়েছি, আর মনে হচ্ছিল দুধের মধ্যে একটা পোকা, না এটা পোকা না, এটা হচ্ছে গিয়ে খেজুর গুড়। তো খেজুর গুড়ের পায়েস বানাবো। এই তো এখানে পায়েস হয়েই মানে হচ্ছে আস্তে আস্তে, সেই জন্য গ্যাস কম করে দিয়ে অন্য অন্য কাজগুলো করছি। চলো এখন যাই।
আমার মনে হচ্ছে না যে রেডিটা হই, এমন যে টায়ার্ড লাগছে সারাদিনে একদমই ইয়ে পাইনি, সেই জন্য তো ভাবছি একবার যে ও আস্তে আস্তে আমি রেডিটা হয়ে নেই, ও বাজারে গেছে একটু, তো আবার ভাবছি যে 5টা মিনিট রেস্ট করে নিই, 5টা মিনিট রেস্টই করে নিই, তারপরে রেডি হচ্ছি। আর ভালোভাবে ব্লগগুলো দিতেই পারছি না, অনেকটাই চেষ্টা করছি কিন্তু হচ্ছে না, না facebook এ দিতে পারছি ভিডিও, না হচ্ছে গিয়ে youtube এ দিতে পারছি, কোনোটাতে দিতে পারছি না। এক তো সময়েরই মানে বেশিরভাগ সময়েরই বলতে পারো অভাবটা, কারণ হচ্ছে গিয়ে সময় মতো ভিডিওটাই করতে পারছি না, কাজ থাকে, ওই কাজটা যদি করতে মানে যে যাই তাহলে ভিডিও লেট হয়ে যায়। ভাবি যে ভিডিওটা দিয়ে নিই, কিন্তু দিয়ে নিলে তারপর কি হয়, ওইখানে কাজটা লেট হয়ে যায়, হয়তো আবার হয়তো ওদের খাবার মানে লেট হবে, এগুলো ভাবতে ভাবতেই মানে বাড়িতে আসলে আমার এগুলোই হয়। যতদিন না রান্নাঘরটা আমি নিজের মতো করে বানাতে পারছি ততদিন আমার এরকমই হবে। রান্নাঘরটা তো ছিল এটা, তো ওইটাতে তো বেসিন টেসিন সব বসিয়ে নেওয়া হয়েছিল, কিন্তু এটা একটু দূরেও হয়ে যায়, আর ওটা ভাড়া দেওয়াও আছে ঘরটা, কারণ কিচেন ছাড়া তো কেউ আর ভাড়া নেবে না, তাই ওটা আমরা যেহেতু বাড়িতেই থাকি না তাই ওটা ভাড়া দিয়ে দেওয়া হয়েছে। তো ভাবছি একটা নতুন করে মানে বানাতেই হবে, তো তোমরা ঘর দিয়েই বা কী করবো আমরা, তো ভাবছি ওটা ভাড়াই থাকবে, একটা নতুন একটা কিচেন বানিয়ে নেওয়া, সেটার একটা মানে ভাবনা আর কি। তো যাই হোক, দেখা যাক কি হয় কি না হয়। তো চলো 5টা মিনিট রেস্ট করে নিই, তারপর হচ্ছে। তো বন্ধুরা 5 মিনিটের জায়গায় আমার 10 মিনিট রেস্ট হয়ে গেছে, এখন আর করা যাবে না, এখন ফটাফট রেডি হয়ে নিই।
নিজে নিজে সেজে নিলাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু একটুখানি বলো। তো এই যে ও আমাকে ফুল এনে দিয়েছে, রজনীগন্ধা, ইস মাথার মধ্যে লাগিয়েই যে খোপার মধ্যে লাগিয়েই যে আমার এতটা ভালো লাগছে, মনে হচ্ছে পুরো শরীরটা আমার রজনীগন্ধার মানে গন্ধে ছড়িয়ে গেছে, কী যে ভালো লাগছে। তার সঙ্গে এখানে যখন থাকি না, ব্লাউজগুলো আমার ওইখানে, তাই এখানে একটা ব্লাউজ ছিল এভাবে, আর একটু আমি আগের থেকে অনেকটা মোটাও হয়ে গেছি, তাই আগের ব্লাউজগুলোই হচ্ছিলো না, একটা ব্লাউজ ছিল সেটাই আর কি পরে নিলাম। ব্লাউজটা শাড়ির সঙ্গে মানে মানায়নি যদিও বা, তো যাই হোক, নিজেই তো আর কেউ তো আসছে না, একটু সেজে নিলাম। আর এইভাবে শাড়িটা আমি কিন্তু প্রথম পরলাম, কেমন লাগছে অবশ্যই একটু জানিও। তো এই শাড়িটাও নতুনই, কারণ আমার বোন প্রণামীতে দিয়েছিল, পরাই হয়নি, তো আজকেই ভাঙলাম শাড়িটা। যাই হোক, এখানে যে কেক নিয়ে এসছে, আর এখানে কেকের মধ্যে সুন্দর করে লিখেছে অ্যান্ড লাভ এম, আর তার সঙ্গে মিষ্টি পায়েস, আর এখানে বাচ্চারা বেলুন দিয়ে সুন্দর করে সাজিয়েছে, ভালোই সাজিয়েছে ওরা। আমাদেরকে তো দুজনকে বের করে দিয়েছে, দিয়ে বলছে যে তোমরা যাও, আমরা এখানে সুন্দর করে সাজাবো, তাই যে সাজিয়েছে। আর এখন মানে একটা ভিডিও করেছি, সেই জন্য এই যে গ্লাসের মধ্যে দেখতে পাচ্ছ কেক, সেই ভিডিওটা আমার পোস্টও হয়ে গেছে, instagram এ পোস্ট হয়েছে, তার সঙ্গে youtube এও কিন্তু পোস্ট হয়েছে। আর আমার instagram এর নাম হচ্ছে mamoniroy.503, তোমরা অবশ্যই গিয়ে দেখতে পারো। তো চলো এখন একটুখানি ছুরি দিয়েও কেটে নিই কেকটা। আর আমাদের দুজনকে কেমন লাগছে, আর একটা ছোট্ট সেলিব্রেশন আমরা বাড়িতেই আমরা নিজেরা নিজেরাই করলাম, সেটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর অবশ্যই কিন্তু instagram youtube এ শর্টটা দেখো, ভিডিওটা খুব ভালো হয়েছে। আর এইভাবে প্রথম আমাকে ও গোলাপ দিল, আমি ভাবতেই পারিনি ও নিজে থেকে এইভাবে আমাকে গোলাপ দিল, আমি তো ভীষণ খুশি হয়েছি এইভাবে ও প্রথম দিল আমাকে গোলাপ। যাই হোক, চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা করে like করো, কমেন্ট করো, চ্যানেলটাকে subscribe করে পাশে থেকো। আর facebook পেজ থেকে যারা দেখছো ভিডিওগুলো প্লিজ একটা করে like করে দিও। গোলাপটা আমাকে দিয়েছেন, আমি ভীষণ খুশি, তাই বারবার আমি শুনছিলাম। আর গন্ধটা তো ভীষণ ভালো লাগে, ফুল মানে কি বলবো, ফুল তো ভীষণই পছন্দ। তো যাই হোক, চলো কেমন লাগলো ভিডিওটা, আশা করছি আজকে অ্যানিভার্সারি ব্লগটা তোমাদেরও ভালো লেগেছে।
আর আমাদের তো খুব ভালো লেগেছে এই ছোট্ট সেলিব্রেশনটা। চলো এখনকার মতো টাটা। আর কিছু একটা বলছিল তাই হাসছিলাম। টাটা।